আপনি নিশ্চয়ই বৃষরাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি আপনাদের এই ফেব্রুয়ারি মাসে কি কি ঘটনা ঘটতে চলেছে। থাম্বনেল দেখে অনেকেই একটি বিষয় ভাবছেন যে শুভই তো হবে। হ্যাঁ, শুভ হবে, অবশ্যই শুভ হবে। শুভর পরিমাণ অনেক বেশি রয়েছে, কিন্তু অশুভের মাত্রাও কিন্তু রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ শুনুন। এবং আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। যেহেতু এটি সার্বিক রাশিফল, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগই মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তবে আসুন শুরু করা যাক ফেব্রুয়ারি মাস বৃষরাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি চোখে কিন্তু দেখতে পাচ্ছি না। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন বা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, তারা কিন্তু পায়ের ব্যথা, হাঁটুর যন্ত্রণা এবং চোখের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনারা কিন্তু অনেকটাই হেলথের জায়গাটা বেনিফিট হতে চলেছে। এবার আসি আপনাদের প্রেমের জায়গা। দেখুন, বর্তমান যুগে প্রেম একটা মানে সর্বঘাটের বিল্লপত্রের মতো হয়ে গেছে। মানে প্রেম ছাড়া কিন্তু জীবন অচল হয়ে যাচ্ছে। মানে প্রত্যেকেরই একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকতেই হবে, এরকম ব্যাপার হয়ে গেছে, সবাই এনগেজ। তো প্রেম জায়গাটা কিন্তু এই মাসে মোটের উপর দিয়ে শুভ রয়েছে। মানে খুব একটা যে মাত্রায় শুভ রয়েছে তাও নয়, আবার খুবই যে অশুভ তাও নয়। মানে ওভারঅল যদি বলা যায় প্রেমের জায়গাটা শুভ রয়েছে। তবে এই মাসে আপনাদের বাক্য সংযম করার প্রয়োজন রয়েছে। মানে উচিত কথা মুখ দিয়ে বলে দেওয়া, সেখান থেকে কিন্তু শত্রুতা তৈরি হতে পারে। বিশেষ করে কাজের জায়গায় যদি আপনি চাকরি করেন কোনো বেসরকারি সংস্থাতে, সেখান থেকে কিন্তু উচিত কথা মুখের উপরে বলবেন না।
একটু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে এই মাসে। তবে এই মাসে সোনার ডিম পাড়া হাঁস কিন্তু পাবেন। কোথা থেকে জানেন? আপনারা আকস্মিকভাবে অর্থ পেতে চলেছেন, আকস্মিকভাবে। সেটা শেয়ার মার্কেট থেকে হতে পারে, লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে। এই জায়গাগুলো থেকে কিন্তু অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা কিন্তু পৈতৃক সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন, পিতার হেল্প পেতে চলেছেন। মনের স্বাদ, মনের বাসনা কিন্তু আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনাদের কাজের জায়গায় কিন্তু কিছুটা গোলযোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ বিশেষ করে এই মাসে আপনাদের রাগ বা জেদ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তাই রাগের বশে বা জেদের বশে এমন কিছু ডিসিশান নিয়ে ফেলতে পারেন যেখান থেকে কিন্তু আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে। Be careful. এই মাসে আপনাদের আধ্যাত্মিকতার জায়গাটা কিন্তু রয়েছে, ভ্রমণের জায়গা রয়েছে, দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে বন্ধুবান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন। তবে এই মাসে আপনাদের বন্ধু থেকেও কিন্তু কিছু পরিমাণ বিপদ লক্ষ্য করা যাচ্ছে। মানে সবাই তো ভালো নয়, অনেকেই কিন্তু বন্ধু বেশি শত্রু কিন্তু আপনার সাথে মিশবে এবং মাথায় হাত বুলিয়ে আপনার কাছ থেকে কিন্তু কাজ হাসিল করে নেবে। আপনি ভাববেন যে আমার তো বন্ধু, কিন্তু অ্যাকচুয়ালি বন্ধু নয়। এই জায়গাগুলো কিন্তু একটু বুঝে চলতে হবে আপনাদেরকে। তবে এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। বিশেষ করে গার্মেন্টসের বিজনেস যারা করছেন, ফুড প্রোডাক্টের বিজনেস করছেন যারা, যারা কসমেটিক্স জাতীয় দ্রব্যের বিজনেস করছেন, বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন বা অনলাইন কোনো স্টোর রয়েছে, অনলাইনে যে কোনো বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। এরপর আসি দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভই বলা যায়, মানে খুব খারাপ কিন্তু নেই। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা কিন্তু রয়েছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। তবে বিবাহ ক্ষেত্রে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো একটু থেমে বিবাহের জায়গাটা এগোন। মানে এই মাসে মানে আপনাকে দেখানো হবে এক, আর পরে পাবেন আর এক। মানে এই মাসে কিছু পরিমাণ ফ্রড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এই মাসে কিন্তু বিবাহের জায়গায় কিন্তু একটু বুঝে সুঝে এগোতে হবে। যদি আপনার ছেলে হন, সেক্ষেত্রে যদি শুক্র গ্রহ খুব ভালো অবস্থায় থাকে তাহলে ডেফিনেটলি আপনারা বিয়ের পিঁড়িতে এগোতে পারেন এই মাসে। আর যদি মহিলা হন তাহলে বৃহস্পতি গ্রহকে শুভ থাকতে হবে, তবেই কিন্তু আপনারা বিয়ের জন্য এগোতে পারেন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বি কেয়ারফুল। এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু বি কেয়ারফুল, কারণ পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, সেখান থেকে অর্থ লস করে দিতে পারে।
তবে এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু জায়গা তৈরি হতে চলেছে। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, পড়াশোনার জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভই রয়েছে, খুব একটা মাত্রায় যে অশুভ তা কিন্তু নয়। তবে এই মাসে আপনারা কিছু পরিমাণ mobile addiction, Facebook, WhatsApp, Twitter, Instagram এই সমস্ততে বিজি হয়ে পড়বেন, যেখান থেকে কিন্তু রেজাল্ট কিছুটা ডিটোরিয়েট হতে পারে। এই মাসে আপনারা ভাইয়ের কাছ থেকে হেল্প পেতে চলেছেন, ভাতৃ সুখ পেতে চলেছেন এবং ফ্যামিলির যেটা বন্ধন, যেটা সেই বন্ধন কিন্তু আপনাদের আসতে চলেছে। পুরনো বিবাদ মীমাংসা এই মাসে কিন্তু মিটতে চলেছে, দীর্ঘদিনের কোনো বিবাদ মিটতে চলেছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে আপনাদের মান সম্মান, খ্যাতি এবং পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি যথেষ্ট শুভ। ওভারঅল যদি বলা যায়, এই মাস কিছুটা পরিমাণ শুভ রয়েছে, কিছুটা পরিমাণ অশুভ রয়েছে, পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থচার্টের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।